মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নতুন যে নীতিমালা জারি হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ও বিএড ডিগ্রি অথবা সমমান। অর্থাৎ শিক্ষককে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং বিএড থাকতে হবে অথবা বিএডের সমমানের ডিগ্রি কিন্তু থাকতে হবে। সমগ্র শিক্ষাজীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, অর্থাৎ পুরো শিক্ষাজীবনে একটি তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে, কিন্তু এর অধিক তৃতীয় বিভাগ কিন্তু থাকা যাবে না। এরপর যে নির্দেশনা আছে, মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক, মানে কারা প্রধান শিক্ষক হিসেবে আবেদন করতে পারবে সেটা এখানে দেওয়া আছে। মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক অথবা মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। অর্থাৎ প্রধান শিক্ষক হওয়ার জন্য কিন্তু এখানে সর্বমোট পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। আমি আরেকবার বিষয়টা দেখি। মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক অথবা মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক, অর্থাৎ প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারতেছেন যারা প্রধান শিক্ষক পদে আছেন তারা, অথবা যারা সহকারী প্রধান শিক্ষক পদে রয়েছেন সেই সমস্ত শিক্ষকরা কিন্তু আবেদন করতে পারতেছেন। এখানে দেওয়া আছে সহকারী প্রধান শিক্ষক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সের প্রধান শিক্ষক। হয় সহকারী প্রধান শিক্ষক আবেদন করতে পারবেন অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরাও কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে সেই নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু তার তিন বছরের চাকরির অভিজ্ঞতা, প্রধান শিক্ষক হিসেবে তিন বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু তার থাকতে হবে। এ দিয়ে মোট সর্বমোট পনেরো বছরের কিন্তু শিক্ষকতার তার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটা অথবা দেওয়া আছে, অথবা দেওয়া আছে সিনিয়র শিক্ষক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট সতেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। অর্থাৎ এই যোগ্যতাগুলো না থাকলে সিনিয়র শিক্ষক হিসেবে কিন্তু তার তিন বছরের অভিজ্ঞতা সহ মোট সতেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে কিন্তু মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আবেদন করা যাবে। এক্ষেত্রে গ্রেড হচ্ছে সাত গ্রেড এবং বেতন স্কেল হচ্ছে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ পর্যন্ত। এবার নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আবেদন করার জন্য এখানে চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান বা স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং বিএড থাকতে হবে অথবা বিএডের সমমানের ডিগ্রি। এক্ষেত্রেও কিন্তু তৃতীয় বিভাগ একটি গ্রহণ করা হবে, একটির বেশি কোনো তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে না। এখানে যে যোগ্যতা চাওয়া হয়েছে, মাধ্যমিক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এই নীতিমালার এগারো পয়েন্ট চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। অর্থাৎ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে গেলে কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকলেই হচ্ছে। এখানে কিন্তু প্রধান শিক্ষক হওয়ার দরকার নেই বা সহকারী প্রধান শিক্ষক হওয়ার দরকার নেই। এখানে যে কোনো শিক্ষকই দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তার গ্রেড হবে আট এবং বেতন স্কেল তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত।
এবার মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের জন্য যেটা চাওয়া হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বিএড অথবা বিএডের সমমানের ডিগ্রি, আর তার সাথে থাকতে হবে সমগ্র শিক্ষা জীবনে কিন্তু একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে যেটা নির্দেশনা দেওয়া হয়েছে, মাধ্যমিক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এই নীতিমালার এগারো পয়েন্ট চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। এখানেও কিন্তু আসলে ইন্ডেক্স ইন্ডেক্স পাওয়ার পরে দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে, তাহলে কিন্তু সে সহকারী প্রধান শিক্ষক হিসেবে আবেদন করার সুযোগ পাবেন। এরপর আরেকটা বিষয় আছে, সিনিয়র শিক্ষক। এটা হচ্ছে পদোন্নতি পদোন্নতিযোগ্য পদ। এখানে লেখা আছে, এমপিওভুক্ত সহকারী শিক্ষকগণ নিয়োগকালীন কাম্য শিক্ষাগত যোগ্যতা থাকা সাপেক্ষে দশম গ্রেডে সন্তোষজনক দশ বছর চাকরির পূর্তিতে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। অর্থাৎ সিনিয়র শিক্ষক তারাই হতে পারবেন যারা নিয়োগের সময় সঠিক কাম্য শিক্ষাগত যোগ্যতা ছিল এবং দশ বছর সন্তোষজনকভাবে শিক্ষকতা পেশায় ছিলেন, তারাই কিন্তু সিনিয়র শিক্ষক হিসেবে এই সিনিয়র শিক্ষকের পদমর্যাদা পাবেন। এখানে আরেকটা বিষয় স্পষ্ট করে লিখে দিয়েছে, সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, মানে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে যেসব সহকারী শিক্ষক আছেন তারা উচ্চতর গ্রেডের আর্থিক সুবিধা প্রাপ্ত হবেন, তবে তিনি সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি প্রাপ্ত হবেন না। এক্ষেত্রে বিদ্যালয়ে যারা সহকারী লাইব্রেরিয়ান আছেন তারা কিন্তু এখন সহকারী শিক্ষকের পদমর্যাদা পাচ্ছেন। এক্ষেত্রে স্পষ্ট করে বলা হয়েছে তারা সহকারী শিক্ষকের পদমর্যাদা পাচ্ছেন এবং কিন্তু তারা কখনো সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি প্রাপ্ত হবেন না। এখানে যদি তার আর্থিক সুযোগ সুবিধা প্রাপ্তির প্রাপ্ত প্রাপ্ত হয় সেটা শিক্ষা বোর্ড সেটা মঞ্জুর করবে, আর্থিক সুযোগ সুবিধা পাওয়া যাবে, কিন্তু সিনিয়র শিক্ষক হিসেবে কোনো পদোন্নতি পাওয়া যাবে না। এখানে সহকারী শিক্ষক হিসেবে এমপিও ভুক্তর পরে দশ দশম গ্রেডে দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, মানে তারাই সিনিয়র শিক্ষক হতে পারবেন যারা দশম গ্রেডে দশ বছর চাকরি করবেন, তারাই কিন্তু সহকারী তারা কিন্তু সিনিয়র শিক্ষকের পদোন্নতিটা পেতে পারবেন এবং তার গ্রেড হচ্ছে নয়, অর্থাৎ দশম গ্রেডে দশ বছর চাকরি করার পরে একজন শিক্ষক নবম গ্রেডে চলে যাবেন এবং নবম গ্রেডে যাওয়ার পরে শিক্ষকের বেতন স্কেল হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আশা করি এই ভিডিওতে আপনারা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক এই তিনটা বিষয়ে বুঝতে পেরেছেন এবং এদের কাম্য যোগ্যতা, এখানে আবেদন করার যোগ্যতা, এ সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি। এছাড়া আরেকটা বিষয়, এবার কিন্তু প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগটা কিন্তু এনটিআরসি এর আন্ডারে চলে গিয়েছে। এই জন্য এনটিআরসি কিন্তু এই নিয়োগটা দিয়ে এই নিয়োগটা দেবে এবং তার জন্য কিন্তু আমাদের আবেদন করতে হবে। সেটা সামনে সামনে আসবে, তখন আমরা সে বিষয়টা নিয়েও ভিডিও তৈরি করব। ধন্যবাদ।